আমি আছি siliguri railget, ঠিক আছে? রেলগেট বাজারটা তোমাদেরকে ঘুরে দেখাবো। অ্যাকচুয়ালি আমি একটা কাজে আসলাম, তো ভাবলাম একটা ব্লগ করে যাই। তো চলার পথে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে রেলগেট বাজারটা কীরকম। এখানে টোটো প্রচণ্ড ভিড়, আর ধীরে ধীরে তোমাদেরকে দেখিয়ে দিব বাজারটা কি কি আছে। দেখতে পাচ্ছ এখানে বাজারের ভিতরে জুতা ফেমাস, এখানে জুতা কিন্তু বিক্রি হয় ঢেলে ঢেলে। আর এখানে দেখতে পাচ্ছ মহিলাদের কাপড় পাওয়া যাচ্ছে একদম সস্তায়। দাদা কত করে? জোড়া একশো, জোড়া একশো। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে জোড়া একশো টাকা করে কাপড় পাওয়া যাচ্ছে। রেলগেট বাজার কত সস্তা, একশো টাকা জোড়া। তারপর আবার এদিকে দেখে নিবো, এদিকেও কিন্তু মহিলাদের অনেক কাপড় পাওয়া যাচ্ছে একদম সস্তায়। দেখতে পাচ্ছ সস্তায় বস্তা ভরো, খুব সুন্দর সুন্দর লেডিস কাপড় পাওয়া যাচ্ছে। এই যে দাদা ঢেলে বিক্রি করছে। ক টাকা করে দাদা? ক টাকা করে? জোড়া একশো টাকা। বাবা, এই দেখতে পাচ্ছ ওরাল পুলটা, তার নিচে কিন্তু এখানে বিক্রি হচ্ছে জোড়া একশো টাকা করে। তা এখন আরও অনেক দেখাবো এইখানটার ধামাকাদার বাজারটা কি কি আছে। এটা হলো siliguri railget বাজার। দেখতে পাচ্ছ এখানে জামা কাপড় থেকে শুরু করে তোমরা এখানে সব কিছু পাবে। বিশেষ করে মহিলাদের যে ড্রেসগুলো আছে, লেডিস ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর ফ্যাশনে পাওয়া যায়। আর তোমাদের এখানে আরও দেখাবো আরও কী কী আছে এর ভিতরে। তা আমরা এই মুহূর্তে আছি হচ্ছে রেলগেট মার্কেটটা শিলিগুড়ি। দেখতে পাচ্ছি এখানে ফলের দোকান আছে, ফলের দোকান দেখতে পাচ্ছ, টুপির দোকান বাইপাসে, ঠিক আছে? টুপির দোকান, ফলের দোকান সবই আছে এখানে, কোনো কিছু বাদ নাই। এই যে দেখতে পাচ্ছ দাদা ফলের দোকান রয়েছে, খুব সুন্দর ফলের দোকান। তো এখানে কয়েকটা দোকান আরও দেখিয়ে দেবো। এখানে চাটের দোকান আছে দেখতে পাচ্ছ, হ্যাঁ খুব সুন্দর করে চাট বানায়, একদম মস্ত হ্যাঁ, লাজবাব। চাটের দোকান দেখিয়ে দিলাম। এখন আমরা রেলগেটের কাছাকাছি চলে যাচ্ছি। তো চলার পথ আর কি কয়েকটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে বেলের দোকান রয়েছে, বেল্ট বেল্ট আছে, এই যে দাদার ফলের দোকান, ঠিক আছে? এই যে আমরা চলে আসলাম হচ্ছে রেলগেটটা, দেখতে পাচ্ছ রেলগেট। হ্যাঁ রেলগেটে এখানে আবার দাদা পানের দোকান আছে, দেখতে পাচ্ছ যে পানের দোকান। পান কি রেট দাদা? দেখতে পাচ্ছ পান বিক্রি হচ্ছে ডজনে ডজন পান। এই যে কি সুন্দর করে সাজিয়েছে, ডজনে ডজন পান। যারা পান খেতে ভালোবাসে এখান থেকে হোলসেলে কিনে বিক্রি করতে পারবে। আর এই যে আমরা এসে গেছি ফ্লাইওভারের নিচে, এখানে রাস্তা পুরো গ্যাঞ্জাম থাকে, তো গ্যাঞ্জামের ভিতরে ঢুকে গেলাম। তো আমরা আরও দেখাবো, একটু রং সাইডে না গেলে দেখাতে পারবো না ভালো করে। দেখতে পাচ্ছি এই যে রেলগেট মার্কেটটা, ওদিক দিয়ে আসছিলাম। তো এখন আমরা চলে আসছি, এই যে রেলগেটটা পার করলাম, দেখতে পাচ্ছি যে রেলগেট, এই যে আমাদের siliguri railget. এখানে সকাল সকাল ফুলের দোকান বসে। আর এই যে জামা কাপড়ের দোকানগুলো দেখিয়ে দিই তোমাদেরকে।
তো আজকে যেটা একটা কাজে আসছিলাম, ভাবলাম কয়েকটা ভিডিও করে নেই চলার পথে। কাজ বলতে কি আর ভিক্ষা করা। এই যে দেখতে পাচ্ছ রেলগেটের বাজারটা, খুব সুন্দর দোকান আছে, অনেক প্রচুর দোকান এখানে, আর প্রচুর কিন্তু জামা কাপড়ের আর দুর্দান্ত কালেকশন আছে। দেখো কিভাবে ভিড় হচ্ছে দোকানগুলোতে, সন্ধ্যা হয়ে গেলে কিন্তু প্রচুর ভিড় হয়, এতটা ভিড় হয়ে যায় এখানে দু তিনজন স্টাফ দরকার পড়ে। কারো যদি কাজের দরকার পড়ে এদিকে এসে যাবে, পেয়ে যাবে। এই যে এখানে আবার বিক্রি হচ্ছে হাফ প্যান্ট, ফুল প্যান্ট, সব ধরনের প্যান্ট পাওয়া যাচ্ছে। এই যে রেলগেটের মাঝে আমরা ব্লগ করতে আসলাম, এই যে ম্যানেজার। আর দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু দুধারে সারি সারিভাবে জুতার দোকান, ঠিক আছে, জুতার দোকানগুলো আছে। এই যে দেখতে পাচ্ছি এই যে বাচ্চাদের জন্য কিউট জামা কাপড় পাওয়া যাচ্ছে এখানে। আর এখানে গরম কাপড়গুলো রয়েছে দেখতে পাচ্ছি। শিলিগুড়ি রেলগেটে এই মুহূর্তে আছি। তো ভাবলাম জিও রিচার্জটা শেষ করতে লাগবে, কীভাবে করবো, তাই একটা ভিডিও বানিয়ে আই তো ব্লগ করছি আর কি। তো দেখতে পাচ্ছি এখানে জুতোর দোকান আছে, এই যে জুতোর দোকানগুলো কিন্তু খুব সুন্দর আছে। হুম, বাইরের থেকে এখনো লাইট জ্বলে নাই, ওই জন্য দেখা যাচ্ছে না। এই দেখতে পাচ্ছি জামা কাপড়ের দোকান। আর এই যে কয়েকটা জুতো দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি একদম শাহিদের একদম জুতো, রাজা বাদশাদের জুতো, বুট জুতো, এগুলো পরলে সেই লাগে। প্লাস্টিকের জুতো, তারপর চামড়ার জুতো, হ্যাঁ সব ধরনের কিন্তু এখানে জুতো আছে। তারপর দেখতে পাচ্ছি যে জামা কাপড়। হ্যালো গাইস, আর এইদিকে আমার অনেক ফ্রেন্ড রয়েছে, ফ্রেন্ডস। এই যে এই যে জামা কাপড়ের দোকানগুলো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজাচ্ছে। এখানে প্রচুর দোকান, মানে জামা কাপড় দেখলে করে মন ভরে যায়, মনে যেন আমিও নিবো কিনবো। এই জামা কাপড়ের দোকান, আর এক পাশে দেখতে পাচ্ছ জুতোর দোকান, জুতো আর জামা কাপড়, জুতো আর জামা কাপড়। এখানে আসলে পরে দুইটা চোখ মানে দুই পাশে টানবে, জুতো কিনবো না জামা কাপড় কিনবো। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, হ্যাঁ, আর নেটও বেশি খাবে, এই জন্য আর বেশি বানাবো না। তো ও গাইস, অনেকদিন ধরে চুলদাড়ি কাটা অনেক টাকা ছিল না, কারণ আজকাল ভিক্ষা পাওয়া যাচ্ছে না, তো টাকা জোগাড় হইলো না। তো এবার রিচার্জটা কোনোরকম করলাম, তোমার তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানকার ব্লগটা। এরপরে আবার দেখাবো অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। আর তোমরা সবাই এখান থেকে কিন্তু কেনাকাটা করতে আসবা, আর যারা যারা কেনাকাটা করতে আসবা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা কে কি কী কিনলা।